আপনাকে খুব সাবধান হতে হবে, কারণ আপনার গুগল অ্যাকাউন্ট বা আপনার জিমেল অ্যাকাউন্ট যদি কোনো কারণবশত হ্যাক হয়ে যায় তাহলে কিন্তু আপনার নিজস্ব ডেটা বা আপনার যে পার্সোনাল ডেটা সেটা লিক হয়ে যেতে পারে এবং আপনার সমস্ত ডেটা কিন্তু আপনি হারিয়ে ফেলতে পারেন। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার গুগল অ্যাকাউন্ট বা আপনার জিমেল অ্যাকাউন্ট সেফ রয়েছে কিনা, এবং এর সাথে গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্টের মধ্যে থাকা কিছু ইম্পর্টেন্ট সেটিংস আমি আপনাদেরকে এখানে দেখাবো, যেগুলো যদি আপনি আপনার গুগল অ্যাকাউন্টে অন করেন তাহলে কিন্তু আপনার গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট কেউ সহজে হ্যাক করতে পারবে না। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব নিশ্চয়ই করে যাবেন যদি আপনি চ্যানেলে নতুন এসে থাকেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো সবার প্রথমে চলুন দেখে নিই যে আপনার গুগল অ্যাকাউন্টটা সেফ রয়েছে কিনা। তো তার জন্য আমরা কি করব, আপনার জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্টটা কোথায় কোথায় লগ ইন করা রয়েছে আপনার ফোন বা আপনার ডিভাইস ছাড়াও, সেটা আমরা একবার চেক করে নেব। তো আপনি আপনার ফোনের মধ্যে যে জিমেল অ্যাপটা রয়েছে সেটা এখানে অন করুন। অন করার পরে উপরের দিকে যে আপনার যে প্রোফাইল পিকচারের যে অপশনটা রয়েছে সেখানে আপনি ক্লিক করে দিন। ক্লিক করার পরে আপনি এখানে একটা অপশন দেখতে পারবেন ম্যানেজ your Google account বলে, সেখানে আপনি ক্লিক করুন। এবার যে পেজটা এখানে ওপেন হয়েছে সেখানে আপনি একটা অপশন দেখতে পারবেন সিকিউরিটি বলে, আপনি সেখানে ক্লিক করে দিন। সিকিউরিটি অপশনে ক্লিক করার পরে আপনি একদম নিচের দিকে চলে আসুন। নিচের দিকে আসার পর আপনি এখানে একটা অপশন দেখতে পারবেন your devices, এবং নিচের দিকে লেখা রয়েছে where you are sign in, মানে আপনার এই জিমেল অ্যাকাউন্টটা কোথায় কোথায় লগ ইন করা রয়েছে। তো আপনি এখানে ম্যানেজ অল ডিভাইস যে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে আপনি ক্লিক করে দিন। তো আমার এখানে কিন্তু আমার যে এই জিমেল অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু এখানে দুটো জায়গায় লগ ইন করা রয়েছে। তো এই দুটো ডিভাইসই আমার। তো আপনার ক্ষেত্রে এটা একটা, দুটো বা তিনটাও হতে পারে। জাস্ট আপনি এই জিনিসটা চেক করবেন যে যেখানে যেখানে এই অ্যাকাউন্টটা লগ ইন করা রয়েছে সেই ডিভাইসগুলো যেন আপনারই হয়, অন্য কারোর যেন ডিভাইস এখানে না হয়। যদি আপনি এমন কোনো ডিভাইস দেখেন যেখানে আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করা রয়েছে বাট সেই ডিভাইসটা আপনার নয়, তাহলে আপনি জাস্ট সেই ডিভাইসটার উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি কিন্তু এখানে সাইন আউট অপশন দেখতে পারবেন। জাস্ট আপনি এখানে সাইন আউট অপশনে ক্লিক করে দিন এবং সাইন আউট অপশনে ক্লিক করলেই সেখান থেকে কিন্তু আপনার যে জিমেল অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে অটোমেটিকলি লগ আউট হয়ে যাবে। তো এবার চলে আসি সেই সমস্ত ইম্পর্টেন্ট সেটিংসের ব্যাপারে, যেগুলো কিন্তু আমরা অনেকেই এখানে অফ করে রাখি আমাদের জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্টের মধ্যে। তো এখানে সবার প্রথমে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন। সেটাকে আপনি কিভাবে অন করবেন, জাস্ট আপনি যে সিকিউরিটি অপশনে ছিলেন সেখানে উপরের দিকে আপনি দেখতে পাবেন টু স্টেপ ভেরিফিকেশন, এটা অফ করা রয়েছে। জাস্ট আপনি এটার উপর ক্লিক করুন। আপনাকে এখানে আপনার ফোনের যে পাসওয়ার্ড রয়েছে সেটা এখানে দিতে হবে। তারপরে আপনি এখানে নিচের দিকে add a phone number option রয়েছে সেখানে আপনি ক্লিক করে দিন। ক্লিক করার পরে আপনাকে এখানে আপনার একটা ফোন নাম্বার দিতে হবে। তার আগে আপনি এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করে নিন। সিলেক্ট করার পরে আপনি এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন। দেওয়ার পরে আপনি এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিন। ক্লিক করার পরে আপনার ফোনের মধ্যে একটা ওটিপি আসবে এবং সেই ওটিপিটা আপনি এখানে দেওয়ার পর আপনি নিচের দিকে turn on two step verification অপশনটাকে এখানে অন করে দিন। এই টু স্টেপ ভেরিফিকেশন অপশনটাকে অন করার পরে আপনার জিমেল অ্যাকাউন্টটা বা গুগল অ্যাকাউন্টটা যদি অন্য কোনো জায়গায় লগ ইন হয় সেটা কিন্তু একটা নোটিফিকেশন আপনার ফোনের মধ্যে বা নাম ফোন নাম্বারের মধ্যে আসবে এবং সেখান থেকে আপনি আপনার ফোনে যদি আপনি সেটাকে অ্যালাউ করেন তাহলেই কিন্তু সেই জায়গায় আপনার যে গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্টটা লগ ইন হবে, তাছাড়া কিন্তু এখানে লগ ইন হবে না। দ্বিতীয় যে অপশনটা হচ্ছে সেটা হচ্ছে রিকভারি ফোন নাম্বার বা ইমেল আইডি। আপনার যে গুগল অ্যাকাউন্টটা রয়েছে সেটা কোনো কারণবশত যদি এখানে আপনার ফোন থেকে লগ আউট হয়ে যায় বা হারিয়ে যায়, সেটার ক্ষেত্রে আপনার যে রিকভারি ফোন নাম্বার রয়েছে বা রিকভারি ইমেল অ্যাড্রেস রয়েছে সেটার মাধ্যমে কিন্তু আপনি আপনার হারানো গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্টটাকে ফিরে পেতে পারেন। তো কীভাবে রিকভারি ফোন নাম্বার বা রিকভারি জিমেল অ্যাকাউন্ট আপনি এখানে লগ ইন করবেন, সেটার জন্য আপনি এই পেজের সিকিউরিটি পেজের মধ্যেই নিচের দিকে আপনি একটা অপশন দেখতে পারবেন রিকভারি ফোন এবং রিকভারি ইমেল। জাস্ট আপনি সেই অপশনের উপরে ক্লিক করুন। অ্যাড রিকভারি ফোন যে অপশন আপনি দেখতে পাচ্ছেন সেখানে আপনি ক্লিক করে দিন। ক্লিক করার পর আপনি নেক্সট পেজে অপশনে ক্লিক করুন। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনি এখানে আপনার যে কান্ট্রি রয়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করুন। সিলেক্ট করার পর আপনি এখান থেকে আপনার যে ফোন নাম্বার রয়েছে সেটা দিয়ে আপনি এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিন। সেটা কিন্তু আপনার রিকভারি ফোন নাম্বারটা কিন্তু আপনার এখানে অ্যাড হয়ে যাবে। তিন নম্বর অপশনটা হচ্ছে ইজি পাসওয়ার্ড। আমরা কিন্তু আমাদের গুগল অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটা রয়েছে সেটা কিন্তু খুব ইজি সেট করে রাখি যাতে আমরা ভুলে না যাই, বাট সেটা কিন্তু আপনার অ্যাকাউন্টটা হ্যাক হওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ কারণ হতে পারে। তো এখানে কি করবেন, আপনার যে জিমেল অ্যাকাউন্টটা রয়েছে সেটার পাসওয়ার্ডটা আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড আপনি এখানে সেট করুন যাতে সহজে কেউ সেই পাসওয়ার্ডটাকে হ্যাক করতে না পারে। তো এই সমস্ত জিনিসগুলো করলে কিন্তু আপনি আপনার গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্টটাকে কিন্তু এখানে সেফ রাখতে পারেন অনেকটাই।